হ্যালো এভরিওয়ান, সো আবারও আমি কিন্তু চলে এলাম এই নেক্সট পার্টের ভিডিওটি নিয়ে। আজ কিন্তু সকালে নান্নিমুখের অনুষ্ঠান, মানে নান্নিমুখের নিয়মকানুন হবে যেগুলো, সেগুলো থেকেই তোমাদেরকে দেখাতে শুরু করব। আর তার সাথে থাকছে গায়ে হলুদের সম্পূর্ণ অনুষ্ঠান। আজ আমার কাজও আছে, তাই আবার বেরিয়েও যেতে হবে খানিকটা বেলার দিক করেই। তো যতটা পারবো দেখানোর চেষ্টা করব, আর বাকিদের থেকে কিছু ভিডিও নিয়ে নেব, পরে যেটুকুনি নেওয়া যায় সেটুকুনি বাকিদের থেকে নিয়ে নেব। তো এখানে নান্নিমুখের সমস্ত কিছু গোছগাছ চলছে, এখানে প্রস্তুতি চলছে। একটু পরেই নান্নিমুখের অনুষ্ঠানে বসা হবে। তো এখানে নান্নিমুখের নিয়ম কাজ শুরু হয়ে গেছে।
এতে গন্ধপুষ্পে এতভ্যো গন্ধাদিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে তৎসদেবায় বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে সম্প্রদানায়।
বেশ খানিকক্ষণ পরে ছাদের দিকে এলাম। ছাদে এসে দেখলাম যে ব্রেকফাস্টের প্রিপারেশান আজকে হচ্ছে। আর ব্রেকফাস্টে আজকে রয়েছে লুচি, আর তার সাথে কিন্তু আলুর তরকারি। তো তারই আর কি প্রস্তুতি পর্ব চলছে। আর এখানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, দেখো লুচি আর আলুর তরকারি। তো এদিকে পাতে পড়ে গেছে লুচি আলুর তরকারি। ব্রেকফাস্ট সেরে তারপরে দেখাবো, এখানে কিন্তু অলরেডি লাঞ্চের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। এখানে মাছগুলোকে ক্লিন করা হচ্ছে, আর ওদিকে বাকি সবজি পাতি যা কিছু আছে সব কোটাকাটি চলছে। এই যে কালকে এই ব্যাকড্রপটা দেখিয়েছিলাম না তোমাদের, গায়ে হলুদের ব্যাকড্রপটা, তো এটারই একটুখানি সুন্দর করে আরেকটু ডেকোরেশন করে দিয়েছেন ওনারা, মানে যে ডেকোরেশন করে যায় সেই দাদারা আর কি। আজকে সুন্দর করে সমস্ত কিছু ডেকোরেশন কমপ্লিট করা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই আর কি গায়ে হলুদের অনুষ্ঠান আর কি শুরু হবে। হলুদ ছুঁয়ে তারপর মেয়ের বাড়ি যাবে সেই হলুদ। আর এখানে সমস্ত কিছু কাটা ধোয়া চলছে। আর এখানে ছেলের আর কি নিয়ম কাজ কিছু রিচুয়ালস রয়েছে, সেই রিচুয়ালসগুলো কমপ্লিট করা হচ্ছে। তারপরে কিন্তু মেয়ের বাড়িতে আমরা একে একে তত্ত্বর ডালা নিয়ে বেরিয়ে পড়ব। আমরা মেয়ের বাড়ি যেহেতু কাছে একদম, তো আমরা একে একে হাতে নিয়েই তত্ত্ব গিয়েছিলাম। তো সেইটার ভিডিও ক্লিপটা মিস হয়ে গেছে, ওটা জাস্ট তোলা হয়নি। বাট খুব ভালো লাগছিল যে সবাই মিলে হাতে করে একটা করে তত্ত্বর ডালা নিয়ে যাচ্ছি। তো এরপরে বিপ্লবদার সাথে আমরা দুজন একটা ছোট্ট ভিডিও নিয়ে নিয়েছিলাম, কারণ এরপরে স্কোপ পাবো কিনা তোলার জানি না। এই দেখো এখানে তত্ত্বর সমস্ত ডালা রেডি আছে। তো এরপরে আমরা একে একে সকলে হাতে করে একটা দুটো করে ডালা নিয়ে তারপরে যাব। আর সকলে সারিবদ্ধ হয়ে রাস্তা দিয়ে যাব তো পায়ে হেঁটে, খুব ভালো লাগছিল এটা দেখতে।
বাট আমার মাথায় একদমই ছিল না যে ওইটার একটা ছোট্ট ভিডিও ক্লিপ নেব, কারণ হাতে যেহেতু তত্ত্বর ডালা ছিল আর নীলও হাতে তত্ত্বর ডালা রেখেছিল, বা কাউকে দিয়ে ফোনটা যে ভিডিওটা তোলাবো সেইটাই একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো সেই মুহূর্তে। তো যাই হোক, এটারই একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম আমি, এটাই শেয়ার করলাম। সবাই একে একে বেরাচ্ছি। এবার মেয়ের বাড়ি চলে এসেছি। এদিকে দেখো ওই যে প্রিয়াঙ্কা বৌদি বেশ সুন্দর করে সাজুগুজু করে রেডি। এখানে মেয়ের বাড়িতেও কিছু রিচুয়ালস আর কি চলছে, সেটারই একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আর কি। বৌদির যে মা আছেন উনি আর কি নিয়ম কাজে বসেছেন, তো সেটার একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
শ্রাদ্ধ অনুকল্প ভোজ্য দান কর্মণম সাঙ্গোদ্ধার।
ক্লোজ না, একটু ক্লোজ ক্লোজ। আর একটু সবাই ক্লোজ হও, সবাই রেডি? দেখি দেখাও। ক্লোজ ক্লোজ হও, ক্লোজ হও, ক্লোজ হও, ক্লোজ হও দাদা।
এখানে দেখো বৌদির সাথে ফটো ভিডিও তোলার জন্য সব গ্রুপ ফটো ভিডিও তোলার জন্য সব হুড়োহুড়ি লেগে গেছে যেন এক প্রকার। এর ঠিক কিছুক্ষণ পরেই আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই বৌদিদের বাড়ি গিয়ে জল, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টির একটু ব্যবস্থা করেছিল, সেইটারই আর কি একটা ছোট্ট ক্লিপ নিলাম। এরপর চলে এসেছিলাম আমরা আবার বাড়িতে। তো বাড়ির ছাদে, ফ্ল্যাটের ছাদে আর কি সমস্ত কিছু এওদের আর কি কিছু রিচুয়ালস ছিল, সেখানে মাসিরাও আমাকে ডাকছিল, কারণ কি এওদের একটা রিচুয়ালস হবে বলে। বাট আমার ওই যে বলেছিলাম না কাজে বেরিয়ে যেতে হবে, এই সময়টায় আমি খেতে বসে পড়েছিলাম, তো যার কারণে এই ভিডিওটায়, এই ভিডিও ক্লিপগুলোয় আমি নেই।
মন্দিরের সামনে। কে পড়বে কে?
এই ভিডিও ক্লিপটা একটা ভাই আমাকে ওখানে তুলে দেয়, তো যার কারণে এই ভিডিওটা আমি আমার ব্লগটায় রাখতে পারছি। খাওয়া দাওয়া শেষে আমরা এক প্রকার বেরিয়েই পড়ছিলাম, তো মাসিরা বলল আসো আমাদের সাথে একটু হলেও ডান্স করে যেতে হবে, না হলে তোমাকে ছাড়ছি না আজকে। তো সেই মতন ওদের তালেও একটুখানি ডান্স করে একটু মজা করে গেলাম। বাট যেতে খুব মন খারাপ করছিল, বাট কি করব, কাজটাও তো আগে, ওইটাও যেতে হবে, তাই আর কি।
না না, ওই তো আমি ভিডিও করছি, নাচো তোমরা নাচো। আমি করছি, আমি করছি, যাও যাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এরপর আমরা কাজে বেরিয়ে গিয়েছিলাম, তো এরপর থেকে আমরা ভিডিওতে নেই, বাট সায়নের থেকে এই ভিডিওগুলো আর কি পেয়েছি। তো এর জন্য আমি এই ব্লগটাকে বাকি কি কি আর কি মুহূর্ত হয়েছে আমরা চলে যাওয়ার পর সেগুলো আর কি ক্যাপচার করতে পেরেছি এই একটা ভ্লগে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আজকের মতো এতটাই রইলো তাহলে ভিডিওটা। রাত্রের অনুষ্ঠানটাও দেখাবো তোমাদের, বিয়ের অনুষ্ঠান।